হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার অ্যাডিনিয়াম গাছগুলো এখন ফুল আসবে, গাছগুলোকে একটু ঠিকমতো পরিচর্যা করতে হবে। তো গাছগুলো আমি একটু সরিয়ে রোদ্রে রাখছি, এখানে একটু কম রোদ্র পায়, তো এই এই জায়গাটা থেকে আমি একটু সরিয়ে দেবো। তো এইভাবে করে গাছগুলো সরিয়ে দিচ্ছি। এই প্রথমে ছোট ছোট গাছগুলো এভাবে করে সরিয়ে দিব। আমার অনেকগুলো অ্যাডেনিয়ামের কালেকশন আছে। তো এই দেখো এই গাছগুলো কত সুন্দর কটেজ হয়েছে। গাছগুলো এখন রোদ্রে রাখবে, পুরো এখানে সম্পূর্ণ সারাদিনের রোদ্র পায়। এখানে আমি গাছগুলো রাখছি। এখন এদের রেখে একটু খাওয়া টাওয়া দিতে হবে। এখন অ্যাডিনিয়াম গাছে সব গাছেই ফুল আসবে শীতের সময়। তো এই জায়গাটা আমি পরিষ্কার করে এখানে আমি অন্য গাছ রাখবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো একটু, আর অনুরোধ রইল তোমাদের কাছে। আর যে যদি ভিডিও ভালো থাকে, ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও। তো চলো আমি গাছগুলোকে আগে সরিয়ে নিই, তারপরে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে দেখো বড় বড় গাছগুলো সরিয়ে নিচ্ছি, এই গাছগুলো বড় বড় হয়ে গেছে, তো গাছগুলোকে আগে সব সরিয়ে নিতে হবে। একদম টানা এখানে সম্পূর্ণ সারাদিনের রৌদ্র পড়ে, তো এই জায়গাটায় আমি গাছগুলো রাখার চেষ্টা করছি। অ্যাডিনিয়াম গাছে আর সবাই এখন শীতের সব গাছেই ফুল আসবে। দেখো আমার গাছগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে, এখন কুড়িও চলে আসবে, এগুলো একটু খাওয়া টাওয়া দিতে হবে। তো এইভাবে করে আমি গাছগুলোকে সরিয়ে নিয়ে কত সুন্দর কটেজ হয়েছে গাছগুলো। আমি রোজ দিন তোমাদের ভিডিও দেখাই যে গাছ লাগানো, গাছ রোপণ করা বা গাছে কাটাই ছাঁটাই করা। আজকে দেখাচ্ছি আমি ছাদটাকে কিভাবে আমি গাছগুলোকে রোদ্রে রাখবো, কোন গাছ কোথায় থাকবে, সেই ভিডিওগুলো আমি করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা, ভালো লাগবে। এরপরে অনেক কিছু আছে। তো দীর্ঘদিন এখানে অ্যাডেনিয়াম গাছগুলো ছিল, এখানে রোদ্র পড়ে, খুব একটা রোদ্র পড়ে না। তো এখান থেকে আমি সরিয়ে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, করে এই জায়গাটাকে আমি অন্য গাছ রাখবো। শীতের যে ফুল ফোটে সেই গাছগুলো আমি এখানে রাখবো, যার জন্য এই জায়গাটা পরিষ্কার করছি। তো বন্ধুরা দেখো ছোট ছোট চারা বসিয়েছি, এই যে অ্যাডেনিয়াম গাছের চারা বসিয়েছি, এগুলো আবার রিপোর্ট করতে হবে, অনেক কাজ আছে বাগানের। এই দেখো ছোট ছোট অনেক অ্যাডেনিয়াম আমি বসিয়েছি, এই যে এখানে বসিয়েছি। এগুলো সব আবার নতুন করে রিপোর্ট করবো। ডাল থেকেও কিছু চারা করেছি, সেগুলোও রিপোর্ট করব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো এখানে অনেক ছোট ছোট নুড়ি পাথর, মানে যেগুলো বালিচালা পাথর পড়েছে, এগুলো দিয়ে আবার ঝাড়ঝুড় দিয়ে, এগুলো তো অনেক সার আছে, দিয়ে আমি আমি আবার অ্যাডিনিয়াম গাছ বসাবো। তো এগুলোকে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে এখানে আমি শীতের গাছ রাখবো। এখন এই জায়গাটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে এখানে আমি শীতের গাছ রাখবো। তো বন্ধুরা এই জারবেরাগুলো আমি ওই সাইডে নিয়ে যেয়ে রাখবো। এগুলো রোদ পছন্দ করে, কিন্তু একটু কম রোদ হলেও অসুবিধা হয় না। তো এগুলো আমি এখন নিয়ে গিয়ে গিয়ে ওই সাইডে যেখানে অ্যাডিনিয়াম ছিল সেখানে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তো এই জারবেরাগুলো এখানে রোদ্দুর পড়ে, একটু দেরিতে পড়ে, সবার শেষে পড়ে, যার জন্য আমি জারবেরাগুলো এখানে রাখবো। তো গাছ ঠিকমতো জায়গায় না রাখলে গাছে ফুল কম পাওয়া যায়। তা আমার জারবেরা গাছে দেখো ফুল অলরেডি ফুল চলে এসছে, এগুলো থেকে একটু খাওয়া টাওয়া দিয়েছি। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো সুন্দর পিঙ্ক কালারের ফুল চলে এসছে, দুটো ফুল ফুটেছে। তো এখন এগুলো গাছে ভরপুর ফুল ফুটবে। এটা লাল কালার, এটা হলুদ কালারের। আর বাকিগুলো যখন ফুল ফুটবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে আমি গাছগুলোকে এই সাইডে সুন্দরভাবে বসিয়ে রাখবো। এই জারবেরাগুলো সামনে থাকলে দেখতে সুন্দর লাগবে। একদম আমার এই ছাদে ওঠার গেটের সামনে এই গাছগুলো রেখে দিলাম। আর আমার দেখো বুগেনভিলিয়া গাছে ফুল চলে এসেছে ভরপুর। এটা কত মিষ্টি কালার, লাল কালার, পার্পেল কালার। এটা এই যে পাতাগুলো দেখো ভেরিগেটেড, আর এই ফুলগুলো হবে লাল কালারের। আর এটা দেখো গাছ ভর্তি একটা ফুলদানির মতো একটা ছোট্ট টবের মধ্যে সুন্দরভাবে গাছ হয়েছে। আর গাঁদা ফুলগুলো সেদিন বসিয়েছিলাম, দেখো দেখো কত কুড়ি চলে এসছে, ফুলও চলে এসছে, আর গাছগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে। তো এগুলো এখন শুধু খাবার দিতে হবে, খোল জল, খোল জল দিলে পারে এগুলো গাছ ভর্তি ভর্তি ফুল দেবে। অনেক মাথা পিঞ্চিং করেছি, আর করবো না এখন। তো এগুলো এখন ফুল নিতে হবে। আর এই দেখো অ্যাডিনিয়াম গাছে সুন্দর কুড়ি চলে এসছে, এই দেখো প্রতিটা গাছে কুড়ি চলে এসছে। এই গাছগুলোকে একটু এখন যত্ন করতে হবে, হলে গাছগুলো ভরপুর ফুল দেবে। তো আমি এইভাবে এই অ্যাডিনিয়ামগুলো এই যে সম্পূর্ণ সারাদিনে যে রৌদ্র পাবে সেখানে রেখে দিলাম। এখানে রাখলাম কারণ হচ্ছে অ্যাডিনিয়াম গাছে রৌদ্র খুব পছন্দ করে। তোমরা তো জানোই সবাই যে এটা মরু, আমরা এটাকে বালিতে হয় এই গাছগুলো সুন্দরভাবে ফুল দেবে। এখন গাছগুলো দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে, যে কুড়ি চলে এসছে প্রত্যেকটা গাছে, দেখো কুড়ি চলে এসছে। তো এই গাছগুলোকে ওই জন্য রোদ্রে শিফট করলাম। এই যে প্রত্যেকটা গাছের মাথায় মাথায় কুড়ি চলে এসছে। এখন ভরপুরভাবে এই গাছগুলোকে ফুল দেবে, যার জন্য গাছগুলোকে এখানে রাখলাম। আর এখানে আমার জেড প্ল্যান্টের কালেকশন তোমাদের একটু দেখায়। এই দেখো, এগুলো সব জেড প্ল্যান্টের কালেকশন, কত সুন্দর সুন্দর বট গাছের মতো দেখো শেপ নিয়েছে। এই সময়ে এই গাছগুলো খুব ভালো হয়। এখানে আমি হার্টের শেপ দিয়েছি একটা, আর এখানে একটা বাটারফ্লাই দিয়ে করেছি, এই যে দেখতে পাচ্ছ। তো বিভিন্ন রকম এটা ছোট ছোট পটে বসিয়েছি, একটা নারকেলের মালার মধ্যে বসিয়েছি। এখানে একটা দেখো বট গাছের মতো শেপ দিয়েছি, এই যে বট গাছের শেপ দিয়েছি। আর এই দেখো আমি কতগুলো প্যাকেটের মধ্যে অ্যাডেনিয়ামের চারা বসিয়ে ওটা ডাল কেটে বসিয়েছি, সেগুলো আমি যখন গাছগুলো মানে নতুন করে রিপোর্ট করব তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এখন আমাদের এই অ্যাডেনিয়াম গাছগুলোকে যত্ন করতে হবে। শীতের সম্পূর্ণ গাছগুলোকে এখন আমরা যত্ন করব। আর এই জারবেরা এগুলো এখানে রেখে দিলাম। তো এইভাবে আমরা গাছে এখন বাগানটাকে ঠিকঠাক করব, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি অন্য কোনো ভিডিও বানাইনি, আমি এই গাছগুলোকে আজকে বাগানটা পরিষ্কার করে গাছগুলোকে সরানোড়া করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ড্রাগন গাছগুলো এখন কেটে দিতে হবে, এখনও দু তিনটা ফল আছে। এই দেখো ওই এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, কাঁচা আছে। তো এই ফলগুলো পেকে গেলে গাছগুলোকে অনেকটা কাটাই ছাঁটাই করে এ করতে হবে, দিয়ে খাবার দিতে হবে। গাছে প্রচুর ফুল ফল দিল। এই এই সাইডে একটা ফল আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা, একদম কিনারে একটা ফল আছে। এগুলো পাকবে না, এখন তিন চারটে ফল আছে যেগুলো এখনো পাকেনি। তো এইভাবে আমি গাছ করি। আর শীতের সবজি গাছ আমি এখনও করে উঠতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না, যার জন্য কিছু পালং শাক আর কিছু ধনে বীজ বুনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। আর আজকে আমি কিছু লঙ্কা চারা আর টমেটো চারা, বেগুনের চারা বসিয়ে দেবো। আমরা একটু বাইরে ঘুরতে গেছিলাম, এই জন্য দেরি হয়ে গেল। তো এই জারবেরা গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, সবুজ একদম হয়েছে। তো এগুলোতে একটু খাওয়াটা দিয়ে যত্ন করে এগুলোকে এখন ফুল নিতে হবে। এইটা দেখো কত সুন্দর হয়েছে, এই যে নিচের দিকে কুড়ি চলে আসছে, তোমাদের দেখায় একদম নিচে দেখতে পাচ্ছ ছোট ছোট কুড়ি চলে এসছে, দুটো তিনটে কুড়ি চলে এসছে। তো এইভাবে আরও চন্দ্রমল্লিকাগুলো পরে দেখাবো তোমাদের, গাঁদাগুলো কিছু দেখালাম। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ। তো এখন এ পর্যন্ত, টাটা।